লাঠি হাতে করে বক্তব্য দিত আর প্রবাসী ভাইদেরকে নিয়ে ব্যঙ্গ করছে, নাম জুনায়েদ হাবিব। আজকে সব কথা খোলাসা করে বলে দেব, কারণ এই কথাগুলো যদি মানুষের সামনে যায় আমরা আশাবাদী দিনের কল্যাণ হবে ইনশাআল্লাহ। এই লোক বলেছিল আহলে হাদিসরা হলো ব্যঙ্গ করে ভণ্ড বলেছিল যে সৌদি আরবে যায় হলো টয়লেট পরিষ্কার করতে, বীরের মোতা পরিষ্কার করতে, ডলার কামাই করতে যায়, আর আসার সময় আমিন নিয়ে আসে হু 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 করে হাসছিল, ব্যঙ্গ করেছিল সেই লোক। আজকে তার পরিস্থিতি এত খারাপ, একটা ভিডিও তার সামনে আসলো কয়েকদিন আগে, তিনি বলতেছে আল্লাহর নবী নাকি কবর থেকে সাহাবীদেরকে নিয়ে উঠে ঢাকা শাপলা চত্বরের দিকে রওনা দিয়েছে। কোথায় যাচ্ছেন আপনি? কয় যে আহমদ শফি ডাক দিয়েছে, আমি কি করে ওখানে শুয়ে থাকি। এই ভণ্ড এখন ল্যাংটা হয়ে গেছে জাতির সামনে, অথচ তিনি বেদাতীদের প্রথম পাঁচজনের একজন। এভাবে বেইজ্জিত হতে হবে। মানুষের কথা বলতে গেলে স্লিপ অফ টাং হবে, ভুল হবে। ওই বক্তা লাইভ এসে বলতেছে আমার মানসিক অসুবিধা আছে তো, তাই আমি বিশ্ব সুন্দরীকে দেখতে বলছি, আমার একটু মাথায় অসুবিধা আছে, আমার মিস্টেক হয়েছে। তার ভক্তরা লিখতেছে স্লিপ অফ টাং। এটা স্লিপ অফ টাং না, স্লিপ অফ টাং হয় 27 28 19 20, শব্দ চয়নের কম বেশ হয়, আয়াত নাম্বার ভুল হয়, কোন একটা শব্দ বাদ যায়। আপনারা সবাই জানেন 271টা রাষ্ট্রের ভিতরে না কয়টা রাষ্ট্রে সবচাইতে বিশ্ব সুন্দরী একটা মহিলা, তার বাড়ি ইন্ডিয়া। আল্লাহর নাম নিয়ে তার চেহারা কাটিং এর দিক তাকা থাকবেন, এত লম্বা সময় কথা বললে কোনোদিন স্লিপ অফ টাং বোঝা যায় না। এটা বোঝা যায় যে তুমি একটা সিনেমা খোর, বোঝা যায় যে তুমি ভণ্ড। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল যেদিন তুমি আমাদের ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া স্যারকে নিয়ে ব্যঙ্গ করে ভিডিও বানিয়েছিলে আর মস্কারা করেছিলে, সেদিন আমাদের এখানে আঘাত লেগেছিল। তুমি কার বিষয়ে মন্তব্য করো? তোমার মতো আলেমের নামের আগে মুফাসসির কোরআন লেখা মানে ইসলাম আর তাফসিরুল কোরআনের হাড়িতে কুত্তায় মুখ দেওয়ার মতো। বাংলা ভাষায় যার খেদমত এত বেশি, যেই স্যারের কিতাব মদিনাতে পর্যন্ত, মক্কাতে পর্যন্ত পাঠ্যপুস্তক আছে, আমাদের এই দেশে তাফসিরুল কোরআন যিনি লিখেছে, এত বড় বড় আকীদার কিতাব লিখলো, এই মানুষকে নিয়ে তুমি ব্যঙ্গ করলে, ঠাট্টা করলে, এখন তুমি গোটা জাতির সামনে তুমি একটা পুষ্পাটু। মনে রাখবে, কেউ দিন নিয়ে মস্কারা করলে তার অপমান দুনিয়াতে হবেই, কারণ এই মস্কারা করার কারণে আল্লাহর আরশে আঘাতটা লেগে গেছে। আল্লাহ সহ্য করবে না, এই দুনিয়াতে বেইজ্জিত লাঞ্ছিত করেই ছাড়বে।